নমস্কার বন্ধুরা, Hasikhusi Rannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে চিকেন কারি বানিয়ে দেখাবো। ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটাকে লাইক করে দেবেন। প্রথমে আমি কড়াতে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আলু। আলুগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছিলাম। এর আগে আমি মিক্সিতে কিছু মশলা আমি বেটে নিয়েছি, আদা, রসুন, পেঁয়াজটা আমি বেটে নিয়েছিলাম। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি চিকেনটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর যে মশলাটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম সেটা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। এরপর দিয়ে দেবো 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে আর জিরে গুঁড়ো। এরপর দেবো স্বাদ মতো নুন, আপনারা যেরকম নুন খাবেন সেরকম দেবেন। আর দেবেন স্বাদ মতো চিনি। একটা তেজপাতা কুচিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আমি এর উপর একটা ঢাকনা দিয়ে দেবো, যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়। মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিয়েছিলাম। এবার দেখুন আলুগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। আপনারা এই চিকেন কারি গরম ভাতের সঙ্গে বা রুটি পরোটার সঙ্গে খেতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি এটাকে সার্ভ করে দেব। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।